নমস্কার বন্ধুরা, আমি গুবলু, আপনারা দেখছেন Gublu tech guide YouTube channel. Gublu tech guide YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি কিন্তু আবারও চলে এসেছি আজকে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আপডেটটি হচ্ছে এসআইআর নিয়ে। নির্বাচন কমিশনারের ডুপ্লিকেট ভোটার শনাক্তকরণের জন্য নতুন সফটওয়্যার চালু করলো এবং এসআইআর তথ্য নির্ভুল রাখার কাজে বিএলওদের ওপর কঠোর নিয়ন্ত্রণ। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আপনারা যে এনুমারেশন ফর্মটি আপনারা জমা করেছেন সেখানে কিন্তু ডুপ্লিকেট ভোটারের যাতে খুঁজে বের করা খুব সহজ হয়, তার জন্য কিন্তু ইলেকশন কমিশন নতুন একটি সফটওয়্যার জারি করেছে। সেখান থেকে কিন্তু খুব সহজেই সেই ডুপ্লিকেট ভোটারদের তথ্য কিন্তু খুঁজে বের করা সম্ভব হবে সেটা নির্ভুল রাখার জন্য। তো তার জন্য কিন্তু বিএলওদের উপর কঠোর নিয়ন্ত্রণ। নতুন সফটওয়্যার নির্বাচন কমিশন ডেমোগ্রাফিক সিলিমার এন্ট্রিস নামক একটি বিশেষ সফটওয়্যার চালু করেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে ডেমোগ্রাফিক সিলিমার এন্ট্রিস সেই সফটওয়্যারটির নাম, সেটা কিন্তু এখানে কিন্তু চালু করেছে, যা একই ধরনের নাম, ঠিকানা বা অন্য অন্য তথ্যের মিল খুঁজে ডুপ্লিকেটদের দ্রুত চিহ্নিত করতে পারবে। এই অ্যাপটি একটি ছাঁকনির মতো বা ফিল্টারের মতো কাজ করবে, যার ফলে দ্বিতীয়বার যাচাই করা কিন্তু খুবই সহজ হবে। তো আপনারা বুঝতে পারছেন যে এই অ্যাপটি কিন্তু কিভাবে কাজ করবে, যে সফটওয়্যারটি ইনক্রিজ করা হয়েছে বিএলও অ্যাপের মধ্যে। বিএলওদের প্রতি কঠোরতা এসআইআরের কাজ নিয়ে কমিশন বুথ লেভেল অফিসারদের সতর্ক করেছেন। 11ই ডিসেম্বর এর মধ্যে এনুমারেশন ফর্ম আপলোড করার সময়সীমা রয়েছে এবং এরপরে উদ্দেশ্য প্রাণোদিত গরমিল ধরা পড়লে বিএলওদের বিরুদ্ধে এফআইআরের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতে পেরেছেন ইলেকশন কমিশন কিন্তু কতটা সতর্ক, যে এখানে যদি কোনো রকম কোনো বিএলওরা যদি কোনো রকম গরমিল করে তার জন্য কিন্তু তার উপর এফআইআরের হুঁশিয়ারিও দেওয়া আছে। ইলেকশন কমিশন নির্দেশ দিয়েছে যে মৃত, ডুপ্লিকেট বা অন্যত্র সরে যাওয়া ভোটারদের তালিকা বিএলওদেরকে আলাদা ফর্মে সই করে জমা দিতে হবে। বিএলও মঞ্চ এই পদ্ধতিকে অতিরিক্ত চাপ ও মুচলেকা নেওয়ার সমতুল্য বলে সমালোচনা করছেন। তো আজকের আপডেট এই পর্যন্তই ছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি যে বিষয়টি আপনাদের আজকে বুঝিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে রাখতে একদমই ভুলবেন না আরও তাড়াতাড়ি আমার ভিডিও বা আপডেট পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।